আসসালামু আলাইকুম। Agricultural input marketing কোম্পানির পক্ষ থেকে সকল কৃষক ভাইদের জানাই স্বাগতম। আজ আমরা জানব কারেন্ট পোকার ক্ষতিকর প্রভাব ও তার দমন সম্পর্কে। কারেন্ট পোকা বাংলায় কৃষি ভাষাতে সাধারণত বাদামি গাছ ফড়িং বোঝাতে ব্যবহৃত হয়। কারেন্ট পোকা ধানের একটি সাপেক্ষিক শোষক পোকা। এই পোকা গাছের গোড়া থেকে রস শুষে খায় এবং গাছকে দুর্বল করে তোলে। কোনো প্রতিরোধ ক্ষমতা না থাকলে এরা দ্রুত বংশবৃদ্ধি করতে পারে ও ব্যাপক ক্ষতি ঘটাতে পারে। ধানের গাছ যদি বিপিএস দ্বারা অতিরিক্ত আক্রান্ত হয়, তাহলে হপার বার্ন নামক এক ধরনের অবস্থা দেখা দিতে পারে। গাছ যেন পোড়া ছাইয়ের মতো হয়ে যায়। কারেন্ট পোকা বা বাদামি গাছ ফড়িং দমনের জন্য ধান খেতে স্প্রে করুন agricultural input marketing কোম্পানির পণ্য এইম অ্যাকশন। ধান খেতে কারেন্ট পোকা মুক্ত রাখতে কমপক্ষে দুইবার স্প্রে করুন এইম অ্যাকশন। ধান খেতে কারেন্ট পোকা দেখা গেলে এইম অ্যাকশন পানিতে মিশে বিকেলবেলা স্প্রে করতে হবে। দ্বিতীয়বার প্রথমবার স্প্রে হতে চোদ্দ দিন পর স্প্রে করতে হবে। প্রতি বিঘায় তিন থেকে চার মণ বেশি ফলন পেতে প্রতিবার স্প্রের সাথে agricultural input marketing কোম্পানির পণ্য aim chelate, aim soluble boron, aim Rootone ও এইম গ্রো স্প্রে করুন। ধন্যবাদ।